আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে বিকেলের নাস্তা হিসেবে বিফ রোল বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। চলুন তাহলে দেখে আসি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। বিফ রোল বানানোর জন্য ফার্স্টে একটি ডো তৈরি করে নিব। এর জন্য এখানে 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর একে একে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। তারপর আমরা যে রেগুলার রুটি খাই সেরকম পাতলা করে একটি রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কীরকম করে বেলে নিয়েছি। তারপর এখানে বিফ পুরটা দিয়ে দিব এবং রুটির চারিপাশে পানি দিয়ে দিব যাতে ভাঁজটা খুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি। এভাবে রোলগুলো বানিয়ে নিব, তারপর ভেজে নিব। ভাজার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, অবশ্যই ডুবো তেল লাগবে। তারপর রোলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এক সাইড যখন ভাজা হয়ে যাবে তখন সবগুলো রোল উল্টিয়ে নেব। দুই সাইডে যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন নামিয়ে পরিবেশন করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।